সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারটা। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো হারায় না যায়। দেখেন বোন, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটা চাদরের কালেকশন দেখাবো, অনেকদিন পর আসছে। আর মেজারমেন্টটা বলে দিতেছি আগে, তার আগে ফেব্রিকটা বলে দিই। এটা থাকবে হচ্ছে মোমতলি ডিজাইন করা 12 ফেব্রিকের উপরে। সাইজ মেজারমেন্ট আজকে ইঞ্চির হিসাব বলবো আপনাদের। লং মেজারমেন্ট থাকবে হচ্ছে 96 বা 96 ইঞ্চি লং থাকবে, আর পাশে থাকবে হচ্ছে এটার 86। এখন আপনার খাটের মেজারমেন্ট অনুসারে আপনারা নিয়ে নেবেন। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, যাতে ভিডিওগুলো হারায় না যায়। এটার বালিশের কভারটা থাকবে দুইটা, বানানো ছাড়া থাকবে, আপনাদের বানিয়ে নিতে হবে বালিশের কভারগুলো। আমি অলরেডি আগে খুলে রাখছি, জাস্ট আপনাদের যাতে দেখাতে সুবিধা হয় এই জন্য। আর আমি আমাদের প্রথমে ঠিকানাটা বলবো, তারপর হচ্ছে প্রাইস, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম, একবার পর্যায়ক্রমে। এটা রেড কালারের সাথে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন, এটা আবার একটু মাকড়সার ডিজাইন করা। আচ্ছা, আমি একটু দোকানের ঠিকানাটা আগে বলি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। যেহেতু চলে আসার কথাই বললাম, অনলাইনে দেখাইতেছি ঠিকই, কিন্তু চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার জন্য, অনলাইনে না নিয়ে। প্রত্যেকটা কিন্তু ভিডিওতে বলি। এবার আমি প্রাইসটা বলে দিই, কালারটা দেখাতে দেখাতে। প্রাইসটা কত থাকবে? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1150 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1150 টাকা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, প্রত্যেকবার বলি। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারটা, এই কালারটা আমার অনেক বেশি ভালো লাগছে, চকলেট কালারের কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন। বালিশের কভারটা দেখাতে দেখাতে ভিডিওটা শেষ করে দিই। প্রাইস কিন্তু ছিল 1150 টাকা, একবারে ফিক্সড প্রাইস। অনলাইনে নেওয়ার নিয়মটাও বলে দিলাম, ভাল লাগবে যাদের অনলাইনে নেবেন, ভাল লাগবে যাদের দোকানে আসবেন। ধন্যবাদ ভাই। চকলেট কালারটা।